ভ্রমণ গল্পে আজ আসছি কিশোরগঞ্জের উভয় পার্কে। উভয় পার্কের ভিতরে একটি মিনি চিড়িয়াখানা আছে। বানর ছাড়া আর কিছু প্রজাতির প্রাণীর দেখা মিলে না। বানরগুলো যত দুষ্ট, এগুলো আপনাদের সামনে একটু তুলে ধরবো। এই দেখুন বানরগুলো কি করে। এই দেখুন তিনটে মিলে কাজে যা লাগছে। এই জন্য এটা হলো বুড়াটা, এটা মা মনে হয়, একটা বাচ্চা, এটা আরেকটা বাচ্চা, আর হলো এটা মাটা মনে বই রয়েছে এটা। এই দেখুন কি তোর, এই দেখুন কি দুষ্ট প্রকৃতির। আপনাদের দেখাই, কয়েক মিনিটের মধ্যে দেখতে পারবেন তাদের আচার আচরণ কিরকম ভয়ঙ্কর হয়। দেখুন কি তোর, এই জন্য এটা চুড়ারে খুসায় কাজে লাগে, আমার একটু কুসা মারবো। দেখুন এই যে, এই যে, এই দেখুন কি তোরে, কি প্লেস নেই, আমরা থাপ্পড় মারবো, দৌড় মারবো। দেখুন এই যে, এই যে, এই যে, এই যে, কি তোরে, দেখুন দেখুন কি তোরে, এই যে, এই যে, এই যে, এই যে, এটা ফাঁসা দেয়, ফাঁকতে পাই, দেখুন ফাঁকতে পাইতেছে। আরে কি যে করা এটা দেখুন না, বানর যে ফুংডা ফুংডাই, এটা উপরে গেছে গা, এটা এখানে উপরে গিয়ে কুসাইবো। দেখুন এই যে, এই যে, এই যে কি করতেছে, এই যে বুড়া ডাইছে, এই যে দুইটা মিলে কি করে, এই যে, এই যে, এই যে, আচ্ছা আচ্ছা, দুইটা মনে হয় ভাই বোন হইতে পারে। এই যে, এই যে একটা ফাল যে মারে মারে বান্দর। আসলে বান্দর বলতে মানুষ এমনি বান্দর কয় না, বান্দর প্রাণীর মধ্যে সবচেয়ে দুষ্ট প্রজাতির। এই ধরুন, এই ধরুন, এই ধরুন, তিনটে কি তরে। আর বুড়াটা সামনে একটু দেখাই, এই যে বুড়াটা ঘুমাইতেছে, এর মনে কি লাগছে মনে হয় বুড়াটার। আর এই মিলে যে শয়তানি লাগাইছে, আরে বাবা রে বাবা। এই ধরুন, এই ধরুন, চুড়া কি করে অস্থির, এক জায়গায় বয়ে থাকে না। এই জন্য ফুলাবান্তরে বান্দর কয় মানছে, খেরে বান্দর কয় বুঝতে পারছে, এক জায়গা স্থিরতা নাই, এক জাত বয়ে থেকে লড়তেছে, ঘুরতেছে, লাফ মারতেছে, একটা খামচি মারতেছে, কি যে করতেছে দেখুন। আর আরেকটা কিন্তু বই রয়েছে যে কামড় লেগে বসে, এই কি করে এবার কুকু ধরতো, এই জন্য কোনটা কি করে দেখুন, আমার ধরো তাই রাইছে। এই ধরুন, এই ধরুন কি করে, এই ধরুন, এই ধরুন, আমরা ভয় দেয়, দেখুন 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 কি করে, দেখুন এটা মানে খুব দুষ্ট, এটা মনে হয় এটার ভিতরের নেতা। এই ধরুন, এই ধরুন কি করে, এই ধরুন, এই ধরুন, এই ধরুন, এই ধরুন, এই ধরুন, এই ধরুন, এই ধরুন কি করে, এই ধরুন, এই ধরুন আমার ধর আয় বসছে। এই যে, এই যে, এই যে, এই যে, দৌড় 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 দৌড়, এই ধরুন কি করে, এই যে, এই যে, এটা খুব ক্ষুধার্ত বোঝা যাচ্ছে, কেউ কাউন্ট টাউন দেয় না, এর লাগিয়া তেমন খাবার পায় না প্রাণীগুলো, এই জন্য খাবারের জন্য একদমই। এই ধরুন, এই ধরুন কি করে, এই ধরুন কি করে, এই ধরুন পাতাই খায়, কিছু কাউন্ট টাউন পায় না, কি করবো আর, আর পাতাই খাইতেছে এটি। এই ধরুন পাতা খায় কি খুশি, খাউন পায় না আর কি আর করবো, পাতাই খায়। এই যে, এই যে, এই যে তারপরে একটা দেখা দিয়ে আমাকে পাতা দেখাই। এই যে, এই যে, এই যে আরেকটা আছে বুড়াটা দেবেন, এর মানে মাটা মনে হয়। এই যে কি করে, ওকে হাতে কিন্তু কামড় দিবে, সাবধানে দিও। এই যে পাতা হয়ে আছে, এই যে কি করে দেখুন, এই যে দেখ, তোর তো আমি বড় বান্ধব, তুই আমাদের নিতে পারবি? এই যে দেখ কি করে, নে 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 নে, এই যে, এই যে বসে আরেকটা পাতায় শেষ করে আরেকটা বন্ধুরা বসে, দেখুন কি করে, এই দেখুন কি করে, এই দেখুন কান দিয়ে আবার, এই যে আমরা আবার ভয় দেয়, এটা পাতা দিয়ে না যে ডস দেয় তো, কি হয় দেখুন, এই যে, এই যে, এই যে, এই যে, এই যে, এই যে কি করে বান্দর যে কি পুংটা, না দেখতে বোঝা নেই যে কি করে। এই যে, এই যে, এই যে, নে না, বান্দরের সাথে খেলা করতে মজা লাগতেছে। এটি খুব ক্ষুধার্ত বানর, আগে জানলে তোদের জন্য খাবার নিয়ে আসতাম। হ্যাঁ, কলা নিয়ে আসতাম, বাদাম নিয়ে আসতাম, কিন্তু তোরা খুব ক্ষুধার্ত, পাতা খাওয়া দেখে বুঝতে পারতাছি এই বানরগুলোর আসলে নিয়ম মাফিক খাবার দেওয়া দরকার। বানরগুলো খুব খাবারের অভাবে আছে, তারা এখন পাতা খায় বাঁচতেছে। আসলে দেখে খুব কষ্ট লাগলো, বানরগুলো এখন পাতা খাইতেছে, তাদেরকে পর্যাপ্ত খাবার দেওয়া হয় না।